আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি।
জামা আছে অন্য নেই, একটা যন্ত্রণায় আমি আছি।
তো একটা নতুন ব্লগে চলে এলাম। ব্লগটা আমার মার বাসা থেকে শুরু করতেছি। তো আজকে হইল একটা মানে খুব বিশেষ দিনও বলা যায়, আবার খুব মর্মান্তিক দিনও বলা যায়। তার কারণ হচ্ছে বিশেষ দিন বলবো, মর্মান্তিক দিন বলবো এই জন্য যে খুব শখের জিনিসগুলো হারিয়ে যাবে আজকে আমার থেকে। আর খুশির দিন বলবো এই জন্য যে কিছু হারালে কিছু, মানে কিছু হারায় কিছু পাওয়ার জন্য। তো সব কিছু মিলাই হচ্ছে সামনে একটা খুশির দিন আসতেছে। আমাদের জায়গার দলিল মানে রেজিস্ট্রি করা হবে, জায়গা কেনা কমপ্লিট হয়ে যাবে। আর সেটার জন্য হচ্ছে টাকার অনেক বেশি প্রয়োজন, আর টাকার হচ্ছে শর্ট। আর আমরা যেহেতু নিম্ন মধ্যবিত্ত একটা ফ্যামিলি, উচ্চ মধ্যবিত্ত না, আমরা নিম্ন মধ্যবিত্ত একটা পরিবার। আর যাদের হচ্ছে গিয়ে মানে খাইয়া দাইয়া মানে এই বছর শেষে 1 লাখ টাকা গুছাইতেও অনেক বেশি কষ্ট হয়। তো সেইখানে হচ্ছে গিয়া একটা ভালো অ্যামাউন্টের একটা জমি কিনতেছি আমি এবং আমার বড় ভাই দুজনের সমন্বয়ে। আপনারা সবাই বলছেন যে মিম আপু জায়গা কিনছে, সাবিনা আপু জায়গা কিনছে, এখন আপু তুমিও একটা জায়গা কিনে ফেলো। তো এই স্বপ্নটা আসলে আপনাদের একার না, এই স্বপ্নটা আমি, আমার পরিবার, আমার মা, আমার ভাই সবার। তো আমার ভাই হলো একটা জায়গা দেখছে, যে জায়গার পরিমাণ হলো কতটুকু আছে সেটা আমি আপনাদেরকে পরে এক সময় জানাবো না। কারণ হচ্ছে পরে এক সময় কেন বললাম আমি নিজেও জানি না ওইভাবে, তবে আমি এতটুকু জানি যে ওই জায়গাটার জন্য আমি টাকা দিতেছি, একটা বিগ অ্যামাউন্ট দিতেছি। ধরেন জায়গার যে দামটা তার 3 ভাগের 2 ভাগ আমার দেওয়া হচ্ছে আর 1 ভাগ আমার বড় ভাই দিতেছে। তো এই সমন্বয় হচ্ছে গিয়ে আমরা দুই ভাই বোন মিলে জমি কিনতেছি। দুজনের নামে রেজিস্ট্রেশন করা হবে ইনশাল্লাহ। আর দুজনেরই হচ্ছে গিয়ে একটা সম্পদ হবে, সেই খুশি, মানে এইটা একটা খুশি যে একটা সম্পদ হবে। আর মানে দুঃখটা হচ্ছে গিয়ে যেই সম্পদগুলা ছিল সেই সম্পদগুলা হচ্ছে গিয়ে বিক্রি করতে হবে। আপনারা সবাই জানেন আমার বিয়ের সময় প্রায় 3.5 ভরি 4 ভরির মতো গয়না আমার হইছে। তো সেই গয়নাগুলো মোটামুটি সবই বিক্রি করা হয়ে গেছে, কারণ যেহেতু আমরা জায়গায় রেজিস্ট্রেশন করছি 10 লক্ষ টাকা দিয়ে, তো ওই সময় হচ্ছে গিয়া মানে রেজিস্ট্রেশন করা, হ্যাঁ মানে সরি বায়না করছি, বায়না করছি হচ্ছে গিয়া 10 লাখ টাকা দিয়া।
বায়না করছি।
তো সেই সময় হচ্ছে গিয়ে আমার যেই গয়নাগুলা ছিল সেই গয়নাগুলো আমি বিক্রি করে ফেলছি, প্রায় 5.5 লাখ 5.75 লাখ টাকার মতো বিক্রি করে ফেলছি। তো আর কিছু মানে জিনিস আছে যেটা হচ্ছে রেগুলার ব্যবহারের জন্য রাখা হয়েছে, তো সেগুলাও হচ্ছে গিয়ে আজকে বন্ধক রাইখা আসবো, এগুলো আর বিক্রি করব না।
কারণ এগুলো তো সব সময় পরি, সেই পরার জিনিসগুলো যদি বিক্রি করি তাহলে অনেক বেশি খারাপ লাগে। আর এর আগে হচ্ছে আমি হয়েছে কি, আমি একটা বোকা কাজ করছি, মানে আমার আগের জিনিসগুলো যখন বিক্রি করছি তখন না আমি ভাবছি কি যে যদি বন্ধক রাখি তাহলে টাকা কম পাবো, আর যদি বিক্রি করি তাহলে টাকা বেশি পাবো। তো ওই চিন্তা করে না আমি গয়নাগুলো বিক্রি করে দিছি। তো কিন্তু আমি চাইলে বন্ধকও রাখতে পারতাম। আমি পরে যখন হচ্ছে আবার টাকার প্রয়োজন পড়ছে, বাকি যেগুলো ছিল সেগুলো বিক্রি করতে গেছি, তখন আমার হচ্ছে ওনার অন্য একটা দোকানে গেছি, জুয়েলারি দোকানে, উনি বলতেছে আপনি বিক্রি করলেও যে টাকা পাবেন, বন্ধক রাখলে একই টাকা পাবেন, এখন আপনি কি করবেন আপনি দেখেন। তো আমি ভাবলাম যে যেহেতু বন্ধক আর বিক্রি দুইটাতে একই পরিমাণ টাকা, তাহলে আমি কেন বিক্রি করব? আমার এত শখের জিনিস, আবার বিয়ের জিনিস, আমার বিয়েতে পাওয়া উপহারের জিনিস, অনেক মানে সবার আশীর্বাদ, সবার ভালোবাসা, সবার সব কিছু মিলাই হচ্ছে গিয়ে এই গয়নাগুলো আমি পাইছি। তো এই জন্য হচ্ছে আমার মনে হইলো যে আমি একটু কিছু রাখি, যেটা দিয়ে হচ্ছে গিয়া আমি সব সময় চলতে পারবো আর কি। তো সেইটাই হচ্ছে গিয়া বন্ধক রাখতে যাব এখন। অল্প কিছু টাকার শর্ট, মানে সবগুলো তো আগেই বিক্রি করে দিচ্ছি, অল্প কিছু আছে সেইটাই এক হচ্ছে গিয়ে এখন যাচ্ছি বন্ধক রাখতে। তো দেখি কত টাকা পাওয়া যায়। আর আমাদের কিছু অল্প কিছু টাকারই শর্ট আছে, প্রায় 70-80 হাজার টাকার মতন শর্ট আছে। তো সেইটাই হচ্ছে গিয়া আনতে যাব, ওইটা বন্ধক রাইখা 70-80 হাজার টাকারই শর্ট। আর আরও কিছু টাকার শর্ট আছে যেটা এখনও ম্যানেজ করা হয় নাই, সেটা ম্যানেজ করার জন্য বড় ভাই হইল গ্রামে গেছে। আমার মামারা গ্রামে থাকে জানেন, মামারা খালারা অনেকেই আছে, তাদের কাছে যাবে কথাবার্তা বইলা। যেহেতু আগামী কত তারিখে, 16 তারিখে মেবি না মা, 16 তারিখের দিকে হচ্ছে আমাদের জমি দলিল হবে। তো তখন হচ্ছে গিয়া ইনশাল্লাহ মনে করেন মানে এই কয়দিন সময় আছে, আজকে তো 14 তারিখ না, আজকে 14 তারিখ, 2 দিন সময় হাতে আছে। তো এই 2 দিনের মধ্যে ভাইয়া হচ্ছে টাকা পয়সা অ্যারেঞ্জ করে ফেলবে। মামার কাছে গেছে, তারপর হচ্ছে গিয়া আমার খালারা আছে, তাদের মানে আমার তো বোন নাই, কিন্তু মার যেই মানে চাচাতো ফুফাতো বোনরা আছে, আমার ওই খালারাও আমাদেরকে অনেক বেশি হেল্প করে। মানে আমার মামার বাড়ির ফ্যামিলির সাথে টাকা পয়সার লেনদেন মানে চাইলে পাওয়া যায় আর কি, যে কোনো বিপদের সময় আমার মামার বাড়িতে হাত পাতলে পাওয়া যায়, যেটা আমার চাচার বাড়িতে পাওয়া যায় না তেমন একটা। তারপরেও এইবার তো আলহামদুলিল্লাহ মানে আমাদের এই জমি কিনতে খুকি ভাবি অনেক পরিমাণ হেল্প করতেছে, মানে যেটা আমরা আসলে ভাষায় বইলা প্রকাশ করতে পারবো না। আর এই জমি কেনার পিছনে অনেকের অবদান আছে, সবাই অনেক বেশি হেল্প করতেছে, যেমন ভাইয়ারে তেমন আমারে।
তবে মানে আমার এই জমি কেনার পিছনে আমার শ্বশুর শাশুড়িরও অনেক বেশি কন্ট্রিবিউশন আছে। তো সব কিছু মিলাই আমি আপনাদের সাথে পরে একদিন ডিটেইলে আলোচনা করব। তো আজকে হইলো যাইয়া আমি যে বাকি টাকাগুলো আবার প্রয়োজন সেই টাকাগুলো নিয়ে আসি। তো সবাই সাথেই থাকবেন, ভিডিওটার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে ভাইয়ার দোকানে আসলাম, ভাইয়া হলো যে স্বর্ণ মাপতেছে, এই দুটার মধ্যেই হলো ছিল।
50,000। 50,000। 50।
বেশি কমায় গেল না?
হ্যাঁ, এত টাকা কিনেন নাই তো, এর চেয়ে বেশি পাইতেছে।
গলার চেনটা খুলে ফেলতেছি, কারণ এটা ছাড়া হচ্ছে না।
দাদা আইছেন? আচ্ছা, দোকানেই থাকেন, পাঠাইতেছি।
এই যে এটা দেখেন,
আচ্ছা ঠিক আছে।
ওটির লগে এই চেনটাও দেখেন, এটা দিলে নিশ্চিত হয়ে যাব।
হইতেছ কই হয়ে যাইস
ওই বেশি হইব।
দেন, বেশিটা আমি দিয়ে দিই আপনারে।
তো আমরা হলো অ্যাভারেজ 9 আনা স্বর্ণ বন্ধক রাখতেছি। 50 ভাই।
ভাই।
তো গোল্ডের দোকান থেকে বের হয়ে এখন হলো যাইতেছি একটু ব্যাংকে, কারণ যেহেতু আমরা টাকাটা ব্যাংকের মাধ্যমে লেনদেন করব, সেই জন্য টাকাটা আমার অ্যাকাউন্টে রাখতে যাচ্ছি। তো সেই মানে আমরা হচ্ছে গিয়ে চেকে টাকা দেওয়ার চেষ্টা করব। ওই গ্রামে যে ব্যাংক আছে ওইখান থেকে টাকা তুইলা তারপর হচ্ছে গিয়ে তারা নিয়ে নিবে, বা তারা যদি বলে ক্যাশ নেবে আমরা গ্রাম থেকে তুইলা নিতে পারবো, ওইখানে আমাদের ব্রাঞ্চ আছে। কারণ এতগুলো টাকা ক্যারি করে নিয়ে যাওয়াটা একটা রিস্কের ব্যাপার। তো সেই জন্য হচ্ছে গিয়া ব্যাংকে হচ্ছে দিয়ে দিতেছি টাকাগুলা।
ব্যাংকে গেছিলাম, ব্যাংক হলো বন্ধ, আজকে যে শনিবার সেটা আমার মাথাতেই ছিল না। তো এখন হইলো আসলাম মামার দোকানে ডাব খাইতে, কারণ হচ্ছে কালকে সারা রাত আমার ঘুম আসে নাই, আমি পুরো রাতই সজাগ ছিলাম। এখন আমার মাথা ঘুরাইতেছে আর শরীর হাত পা ভাঙ্গা ছিঁড়া পড়ে যেতেছে গা। তো ভাবলাম একটা ডাব খাই, তাহলে শরীরে এনার্জি পাবো। আমি আর খাব না।
কাকা তুই খা।
তো ডাবটা হচ্ছে অনেক পানি, আমি অর্ধেকটা খাইছি আর মায়ের হচ্ছে অর্ধেকটা দিলাম। আমি কালা হয়ে গেছি না মামা? দেখছো মা, এক রাত না ঘুমায় কালা হয়ে গেছি। শেষ এখনো আছে কত পানি দেখছো?
খা। খা, বেশি করে খা।
এই তো এখন হইলো আমি মার বাসায়।
এগুলো কোথায় পেলাম?
এই দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে কুমিল্লার রসমালাই। এই রসমালাইটা হলো আমার যে আপু আসছিল চাঁদপুর থেকে, ওই আপু হইলো নিয়ে আসছে, কারণ আপুর শ্বশুর বাড়ি হচ্ছে কুমিল্লাতে। তো কুমিল্লার থেকে যখন দুলাভাই আসছে আপুকে নিতে, তখন হইলো এই রসমালাইটা নিয়ে আসছে। তো রসমালাইও আনছে, দইও আনছে।
রসমালাই আছে, দই আছে,
তো এটা হচ্ছে এখন আমরা সবাই মিলে খাবো। এই যে দেখেন এখানে মা আছে, ভাবি আছে।
দিয়ে দেয়।
আর ইয়ের আইস মানে এই যে কি বলে এটা, এই মিষ্টির সাইজগুলো খুব বড় বড়, এটা স্বাদ কেমন সেটা খাওয়ার পরে বোঝা যাচ্ছে।
কি হয়েছে? খাবা না?
শরীফা, এই যে খাইবা না, আসো।
এর নামেই অনেক ভালো, কাজে তো অত ভালো না,
ছোটটি ভালো, এটি বড়টি ভালো লাগে।
তুমি বুঝলা কেন অরিজিনাল কুমিল্লার নাকি এমনি?
যেহেতু তারা ওখানকার স্থানীয়। তো এখানে হলো চিল্লাপাল্লা শোনা যেতেছে, তার কারণ ওই পাশে হইলো ওই হইতেছে খেলা হইতেছে খেলা। আর ভাবি হইলো তার এই যে ই নিয়ে এসে
শিক্ষিত পাগল।
শিক্ষিত ছাগল,
ও জন্ম শিক্ষিত দিই আমার পিছনে পিছনে করে তো ফাজিল
ও খুবই শিক্ষিত, কারণ নিজে কিছু খায় না, মুখের সামনে যেটা দেয় ওটা খায় না।
হ, এদের কতটা টাইট দিছে
আমি বুঝালে যে শিক্ষিত ই নেই, ও যে কি পরিমাণ ট্যালেন্টেড এটা বুঝে লেছি।
আমার আগে আগে দেখতেছে।
তো গ্রামে আসলে তো এই দৃশ্যগুলাই সব থেকে বেশি সুন্দর।
ওইটাছে ভাবি অন্তরে হয় না এরকম ভালো করে। হ্যাঁ, আবাতে আবাতে থাকে। এই যে আপনাদের দেখাই, এই যে এগুলো হচ্ছে শাক, বুঝলেন? এগুলা খাইতেই হচ্ছে গিয়ে প্রচুর ভালো লাগে। আর ওই যে ওই পাশে হলো খেলা হইতেছে, আপনাদেরকে একটু জুম করে দেখাই। ওই যে দেখছেন মানুষজন, ওইখানে হলো খেলা হইতেছে। এ ভাবি, এই জায়গায় কি এর পাথর? বেড়ি বান্ধিব ওই পাথর? এটা কি হুক নাটি ছেড়তাছেন নাকি কাঁচাটি?
কাউ খেত
আমার কাকি কেমনে বয়ে লইছে মাটিতে, হুটটা হয়ে গেছে গা। আমিও ছিঁড়ি না।
আরে নেই
তা হুক নাটি নিলে হুগাইয়া হুক না মরিচ বানাইতেন না?
আর বেলেন্ডার ছিলে মনে করো
বছর ভরে খাইতে পারবো।
ছোট ছোট ডিব্বা করে ছিলে পাকা পাকা শুদ্ধ আছে,
হ্যাঁ, শুদ্ধ মো।
পাকা পাকা শুদ্ধ ছিল দিয়ে একেবারে বেলেন্ডার ছিলে।
আমি আমার কাকিরে কইছি ঠিকই, কাকি লেটর মেরে বইছে, একটু পরে দেখবো আমি নিজেও লেটর মেরে বয়ে পড়ছি, কারণ আমার নিজেরও শরীরের ভার নেওয়ার ক্ষমতা নাই। এই গাছটার ভিতরে অনেক মরিচ আছে। তাই আমি নিজেও বেশিক্ষণ আমার শরীরের লোড দিতে পারবো না, বয়ে পড়ুম লড়াইয়া, ঠিকই লড়াইয়া বয়ে পড়ছি।
তুই কোন জায়গায় বই আছিস জানোস?
কই?
ওই একটু দূর গেলে আসমান ধরা যাবে এমন একটা জায়গায় বয়ে রয়েছে।
ও
আগে আমরা কত দূর পারতাম। আমাকে একটা গাছ আছে অনেক ছাড়াই না বুঝছো, আমাকে বাড়ির গাড়ায় ছিল, মানে এই যে মেহাকুনি গাছ না কি গাছ যেন, ওই যে গোল গোল পাতাগুলো আছে না মা, এই গাছে উঠলে আমরা স্বাস্থ্য ভাই বোনেরা কইতাম ওই যে ওখানে গেলে আসমান পথ ধরা যাইব।
কোন জায়গায়?
দৌড়া
আমরা এই আকাশ ধরা ধরা নিয়ে কত কত জায়গায় গেছি, আধা একটু সামনে গেলে ধরুন
দৌড়া আসমান দৌড়া নিয়ে এখন।
আর মনের দিকে যত।
তুই বগলে যায়, হ্যাঁ তুই আসমান আর উপরে
এখন দেখেন ওই যে শারমিনের পিছনে আসমান না, শারমিন একদম শারমিনের মাথার লগে আসমান সুই সুই ম্যাগের নিচেও বয়ে রয়েছে, আরামসে বয়ে রয়েছে, কিছুক্ষণ পরেই ধরা যাইব।
আরামসে বসে, মেঘ আমাকে ছায়া দিচ্ছে। আবার খুকি ভাবে শিক্ষিত ছাগল ইনি হচ্ছে গিয়ে,
ও ফ্যান খাওয়াই
ইনি হইলো কি মুখের সামনে খাবার না দিলে খায় না, আর খুকি ভাবে দড়ি ধরে রাখলে একটু একটু খায় না। এই যে এত সুন্দর ঘাস, এই কেডা না খায়?
কারা দিন ওষুধ দিছে গেছে।
এই ঘাসটি দি কত সুন্দর, ওষুধ দিছে, এই ঘাসে ওষুধ দিছে, গাছটি দি কত সুন্দর। এই ঘাস খাস না আর মানুষে পায় না।
বান পারে না তো, ওই খালি বাইন্দা তুই গেলে তো কুত্তা হয়, ওই কুত্তাই বগি দিয়ে দিব,
জানা বলছে কারা?
ইয়ে নিয়ে যাবে।
চান্দু চান্দু।
পালন চাইছি।